ভাই, এখানে আহ, কেমন ধরনের মোটরসাইকেল পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। এখানে সেকেন্ড হ্যান্ড বলতে কি অল্প দিনের চলা এবং দুই তিন মাস এ ধরনের গাড়িও পাওয়া যায়।
আপনারা মা অ্যান্ড মোটরস এন্টারপ্রাইজ, আনিকা স্টুডিও আপনারা চেনেন, ভাঙাদা বাজার, সে আনিসুর রহমান, রজাকপুর আনিসুর রহমান,
এবং সব প্রকার গাড়ি এখানে পাওয়া যায় আর কি।
এবং সার্ভিসিং করা হয় মূলত, সার্ভিসিংও।
হ্যাঁ, সার্ভিসিং।
সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই আমাদের আড়োলা হাট থেকে, অর্থাৎ আড়োলা বাজার থেকে, বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের আমরা চলে আসছি মা মোটরস এন্টারপ্রাইজ, প্রোপেটার ইমরান হোসেন ফকির, আড়োলা বাজার, কাহালু, বগুড়া। এই হলো ইমরান ভাই। এর পাশাপাশি বিভিন্ন আহ, যেটা শ্যালো মেশিনের, আহ, যেটা শ্যালো মেশিনও সেকেন্ড হ্যান্ড থেকে বিভিন্ন যে আহ, দেখতে পাচ্ছেন, সেটাও ক্রয় বিক্রয় করা হয়। মা মটরস এন্টারপ্রাইজ, আড়োলা বাজার, কাহালু, বগুড়া। এই হলো ইমরান ভাই। ইমরান ভাই, এখানে আহ, কেমন ধরনের মোটরসাইকেল পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। এখানে সেকেন্ড হ্যান্ড বলতে কি অল্প দিনের চলা এবং দুই তিন মাস এ ধরনের গাড়িও পাওয়া যায় এবং সব প্রকার গাড়ি এখানে পাওয়া যায় আর কি।
এবং সার্ভিসিং করা হয় মূলত, সার্ভিসিংও করা হয়।
হ্যাঁ, সার্ভিসিং।
এখান থেকেই এ, সব ধরনের মোটরসাইকেল সার্ভিসিং করা হয় মা এন্টারপ্রাইজ।
সব ধরনের গাড়ি পাওয়া যায়।
এটা দেখতে পাচ্ছেন আপনারা, মা অ্যান্ড মোটরস এন্টারপ্রাইজ। এখানেই বসেন ইমরান ভাই। গাড়ি মোটামুটি যেগুলো ছিল সেগুলো কিছু বিক্রি হয়েছে এবং এখন সেকেন্ড হ্যান্ড ব্র্যান্ডের কিছু গাড়ি আছে এবং আপনারা নিতে চাইলে আসতে পারেন আড়োলা বাজার। এখানে আপনারা পাবেন পছন্দের, এবং অর্ডারও নেওয়া হয়।
হ্যাঁ,
অর্ডার নেওয়া হয়, মূলত তিনি নিজে সার্ভিসিং করে দিয়ে থাকেন এবং তার সাথে যৌথভাবে ব্যবসায়িকভাবে আছেন আমাদের আনিসুর রহমান, ভাঙাদা বাজার, সে আনিসুর রহমান, রজাকপুর আনিসুর রহমান ভাইও আহ, আহ, রয়েছেন আমাদের ইমরান ভাইয়ের সঙ্গে। ইমরান ভাইকে ধন্যবাদ জানাবো আহ, এই মা মটরস এন্টারপ্রাইজ থেকে। আপনারা নিতে চাইলে আসুন আড়োলা বাজার, আড়োলা বাজারের অপোজিটে, বাজারের সাথেই অবস্থিত, অর্থাৎ আড়োলা নগর পার হয়ে এসেই আপনারা পাবেন এই আড়োলা হাটের উত্তর প্রান্তে। আপনারা আসুন, আপনার পছন্দের যে মোটর সাইকেল থেকে শুরু করে সার্ভিসিং করে থাকেন আমাদের ইমরান ভাই।
চলো পানি সেরে চলো।
এছাড়াও আপনারা এগুলো শ্যালো মেশিনগুলো পাবেন আপনারা খুব সীমিত রেটে, মনে হয় খুব সীমিত রেটে আপনারা শ্যালো মেশিন থেকে শুরু করে এগুলো পাবেন।
সীমিত।
এ প্রত্যাশা আজকের মতো Apel Mahmud আড়োলা বাজার থেকে মা এন্টারপ্রাইজের এই মা মোটরস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।